রাঙ্গাবালীতে জেলেদের চাল বিতরণের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। পটুয়াখালীর রাঙ্গাবালী থেকে বিস্তারিত থাকছে প্রিন্স মাহমুদের প্রতিবেদনে।
জাটকা সংরক্ষণে ভর্তুকি হিসাবে বড়বাইদা ইউনিয়নের 1850 কার্ডধারী জেলেদের মাঝে ভিজিএফের চাল বিতরণে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। জেলে প্রতি 100 থেকে 200 টাকা পর্যন্ত নিয়েছে ইউপি সদস্যরা। এতে প্রায় 3 থেকে 3.5 লক্ষ টাকা আদায় করছে বলেও জানা যায়। এ অপকর্মের মূল হোতা ওই ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবু জাফর মৃধা। বৃহস্পতিবার 27 মার্চ বিকালে রাঙ্গাবালী উপজেলার বড়বাইদা ইউনিয়নের চর হালিম লঞ্চঘাট গিয়ে দেখা যায় জেলেদের মাঝে ট্রলার থেকে চাল বিতরণ করছে। এ সময় স্থানীয়রা জানান, জেলেদের চাল বিতরণে ব্যাপক অনিয়ম করা হচ্ছে। ট্রলার থেকে চাল দেওয়া হলেও সেখানে নেই কোনো চাল পরিমাপের যন্ত্র। তবে ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধিদের ভয়ে মুখ খুলতে চান না অনেক জেলে।
গেল ট্রিপে আমাকে দেয় নাই, এই ট্রিপও আমাকে দেবে না হয়ে বলছে যে আর আমার ঘরে কোনো ই নাই, আমি খুব কষ্ট হয়ে চলতেছি। আমার স্বামী পড়ালেখা কাজ করে পায়ে ব্যথা নিয়ে আমি এই বেড চলতে আছি স্যার। এই জেলে নাম দেওয়া কালীনে এই চাল দিলে প্রত্যেকটা মানুষের কাছ থেকে 200 টাকা করে নিত, প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু 200 টাকা করে নিত। আর অনেক মানুষে অসহায় মানুষ, তারা কাঠ পায় না, চাল পায় না, কাঠ পায় না, চাল পায়।
আমাদের এখানে জালের নামের যে কার্ড আছে সবার কাছ থেকে আমাদের ওয়ার্ডের মেম্বার 200 করে টাকা নেয়। মেম্বার নাম কি? আমাদের ওয়ার্ডের মেম্বার হচ্ছে ইমাম হোসেন।
টোকেন দিয়ে জেলেদের কাছ থেকে টাকা আদায় করার কথা স্বীকার করে বড়বাইদা ইউনিয়নের 6 নং ওয়ার্ড ইউপি সদস্য মতিউর রহমান ও 2 নং ওয়ার্ড ইউপি সদস্য ইমাম হাসান বলেন, 200 করে টাকা নেওয়া হয়েছে, ইউএনও অবগত আছে, তার সাথে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিটিং করেছে।
এরা ওই আমাকে যেটা কই দিছে এটা বলে ইউএনও স্যারের লাগে হয়েছে।
ইউএনও স্যার বলছে 200 টাকা করে তুলতে।
ও ইউএনও স্যারের না জিগে আমরা কেন করছি? আমি তো এনে ওই আমাকে যারাই আছে ইউএনও স্যারের না জিগেই আমরা কিছু পরে
জিজ্ঞাসা করছে এইটা যে ওনারা অভিযোগ করছে যে 200 টাকা নিছেন আপনারা।
100 করে টাকা নিছে।
100 টাকা করে নিছেন, আপনি নিছেন 100?
হ্যাঁ, 100 করে টাকা
করে নিছেন খরচ বাবদ। এটা কি উপজেলা প্রশাসন জানে? এটা কি উপজেলা প্রশাসন, ইউএনও স্যার বা অন্যান্য কেউ জানে যে আপনারা এই যে এটা ওই জাফর ভাই? ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবু জাফর মির্জার সাথে যোগাযোগ করা হলে তিনি বিষয়টি জানে না বলে ফোন কেটে দেন। পরবর্তীতে ফোন দিয়ে বলেন, মাথা ঠান্ডা করেন, এভাবে করলে তো চাল বিতরণ করা যাবে না, আপনি প্রেস ক্লাবে কথা বলেন।
লাগিয়ে থাকলে চাল দিতাম, চাল থেকে
আপনারা চাল হ্যাঁ বলেন।
কই কি? কই কি হনে না
বলেন আপনি।
মাথা গরম করে লাভ
না, আমি মাথা গরম করব না ভাই, আমার মাথা গরমের প্রশ্নই আসে না এখানে। উপজেলা মেরিন ফিশারিজ কর্মকর্তা শাহাদাত হোসেনকে টোকেন দিয়ে টাকা তোলার বিষয়ে অবগত আছে কিনা জানতে চাইলে তিনি চেয়ারম্যানের সাথে কথা বলতে বলেন।
কথা বল, চেয়ারম্যানের কথা বল, ঠিক আছে?
জি জি, আমি কথা বলতে আসছি। রাঙ্গাবালী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইকবাল হাসান জানান, টোকেন দিয়ে টাকা নেওয়ার বিষয়ে আমি অবগত না। কেন টাকা নিচ্ছেন, আমার কথা কে বলেছে, অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। আজকে বড়বাইদা ইউনিয়নে জেলেদের ভিজিএফ চাল বিতরণ করছেন ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধিরা। অভিযোগ রয়েছে জেলেদের কাছ থেকে জনপ্রতি 200 টাকা করে চাঁদা আদায় করছে। এ ব্যাপারে আপনি অবগত আছেন কিনা?
জি। না, আমি কিভাবে অবগত থাকবো? টাকা আদায় করবো কেন ছেলেদেরকে? এটা ফ্রি চাল।
আর দুজন মেম্বারদের বক্তব্য নেওয়া হয়েছে, তারা বলছে যে আপনি নাকি এই ব্যাপারে অবগত আছেন।
আমার কথা বলছে?
জি জি, আপনার
কিসের জন্য নিচ্ছে টাকা?
ওরা বলছে যে আমরা খরচের জন্য নিচ্ছি।
তা আমি কেন অবগত থাকবো? ওনাদের নাম কি? কোন মেম্বার বলছে?
একজনের নাম হইল মতিউর রহমান, আর একজনের নাম হইল সম্ভবত ইনাম।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।